ভারতবর্ষ শুধুমাত্র ধর্মের দেশ নয়, বহু জ্ঞানীগুণী মানুষের এই পুণ্যতীর্থ ভারতবর্ষ। ভারতবর্ষ তার রসায়ন, তার পদার্থবিদ্যা, তার চিকিৎসাবিদ্যায় যেভাবে এগিয়েছিল একটা সময়ে এবং এখনও যেভাবে দুর্বার গতিতে এগিয়ে চলেছে, এগুলো কিন্তু আমাদের ভেতরে সেই মহামানবের জিনগুলো আছে বলেই। দেখুন, আজকে রয়েছি বিড়লা ইন্ডাস্ট্রি অ্যান্ড টেকনোলজি মিউজিয়ামে আমরা এসেছি। তার বাইরে যে আমরা যে দেখছি, প্রথমে যে আমরা যাকে দেখছি সে হচ্ছে এই যে ভাবা, আমরা ভাবাকে আমরা ডক্টর হোমিও জাহাঙ্গীর ভাবা, যিনি পরমাণু গবেষণায় বিখ্যাত হয়েছিলেন, তার সেই পরমাণু গবেষণা আজকে সারা বিশ্বে সমাদৃত। এবার দেখুন পরের যার কাছে আসছি, সে সারাভাই বা বিক্রম আম্বালাল সারাভাই। মহাজাগতিক রশ্মি ও তার সাহায্যে মহাকাশ, সূর্যের প্রকৃতি, ভূচৌম্বকীয় ঘটনাবলী, বায়ুমণ্ডলের বিভিন্ন গবেষণা কাজই ছিল তার প্রধান উৎসাহ। এটাকে দেখান একটু। এইসব মানুষের কাছে আসতে পারাটাই আমাদের পরম সৌভাগ্য। পরপর এই যে সুন্দর জায়গা আছে, দেখুন এগুলো এত সুন্দর হয়েছে। আমরা দেখি শ্রী শ্রী রমন, শ্রী ভি রমন বা চন্দ্রশেখর ভেঙ্কট রমন, তার জন্ম সাতই নভেম্বর আঠারোশো অষ্টাশি সালে এবং তিরোধান হয় বিশে নভেম্বর উনিশশো সত্তর সালে। বিখ্যাত সেই রমন এফেক্ট যার আবিষ্কার। এই ঘটনা তিনি ব্যাখ্যা করেন যে কোনো ধরনের কঠিন, তরল অথবা গার্হস্থ্য স্বচ্ছ মাধ্যমের মধ্যে দিয়ে যাওয়ার সময় সাধারণ আলোক প্রকৃতিগত পরিবর্তন হয়। রমন এফেক্ট এক সারা বিশ্বের কাছে একটা ভীষণ পরিচিত একটা বিষয়। এবার আসি দেখুন, আমার বিশেষ করে আমার ভীষণ পরম শ্রদ্ধেয়, পরম ভালোবাসা এবং জীবনে যাকে ব্রতী করেছিলাম আমাদের বিজ্ঞান পড়তে গিয়ে চলার পথে, সেই মানুষটি, সেই বাঙালি মানুষটি আচার্য জগদীশচন্দ্র বসু, যার জন্ম তিরিশে নভেম্বর আঠারোশো আটান্ন সালে আর যার তিরোধান তেইশে নভেম্বর উনিশশো সাঁইত্রিশে। এই যে মানুষটি, যার কাছে আমাদের বারবার পদনত হতে হয়, নত জানু হতে হয়, কারণ এই মানুষটি প্রথমেই বলেছিলেন যে উদ্ভিদে প্রাণ আছে, কিন্তু তিনি তার স্বীকৃতি পাননি, স্বীকৃতি পাননি। তিনি রেডিও আবিষ্কার করেছিলেন, তেমন স্বীকৃতি পাননি, মার্কিনী ছিনিয়ে নিয়েছিলেন। আমার ভারতবর্ষ এই মহান মানুষদের জন্য আমরা ভীষণ গর্বিত। তিনি যোগ্য নোবেল প্রাইজ পাওয়ার যোগ্য ছিলেন, কিন্তু আমরা ভারতবর্ষের মানুষটা কি পেয়েছি? আমরা পাইনি। আমাদের পুরস্কারটা বড় কথা নয়, কিন্তু এই মহান মানুষটি, সেই আচার্য জগদীশচন্দ্র বসু, সেই যেখানে আজকে সায়েন্স কলেজ হয়েছে, বসু বিজ্ঞান মন্দির যেখানে হয়েছে, তার কাছে গেলে এবং আজকে যখন তার মূর্তির সামনে দাঁড়িয়ে আছি, শ্রদ্ধায় সত্যি নতজানু হতে হয়, ভেসে যাচ্ছি, আজ সত্যি ভেসে যাচ্ছি। আবার দেখুন, এবার আসছি যার কাছে।
তিনি হচ্ছেন, এবার যার কাছে দাঁড়ালাম, নতজানু হলাম, তিনি আমাদের বিজ্ঞানের আর এক দিকপাল, সবার স্যার তিনি, তিনি আচার্য প্রফুল্লচন্দ্র রায়, যার জন্ম আঠারোশো একষট্টি সালে দোসরা আগস্ট এবং তিরোধান উনিশশো চুয়াল্লিশ সালে ষোলোই জুন। সেই মার্কিউরাস নাইট্রাইট নামক যে রাসায়নিক দ্রব্যটি আবিষ্কারকর্তা তিনি করেছিলেন এবং তিনি অসংখ্য তিনি জিনিস আবিষ্কার করেছিলেন। এই মানুষ, এই মহান বিজ্ঞানী, যিনি বলেছিলেন বাঙালি কেন ব্যবসা করে না, তোমার ব্যবসা করার জন্য আলু বিক্রি করতে পারো না। তার আজকে যে বেঙ্গল কেমিক্যাল যে দেখতে পায়, সেই বেঙ্গল কেমিক্যাল কিন্তু তার নিজের হাতে প্রতিষ্ঠা করে রয়েছে এবং Bengal chemical and pharmaceutical workers নামের শিল্প সংস্থাটি তারই করেন। এবং তিনি কলকাতা বিশ্ববিদ্যালয় থেকে সর্বপ্রথম বিএসসি উপাধি লাভ করেন। খালি বিজ্ঞান চর্চা না, বাঙালিকে নিজের পায়ে দাঁড়াতে হবে। বিজ্ঞান চর্চার সাথে সাথে বাঙালি তার সামান্য পুঁজি নিয়ে, মূলধন নিয়েই সে রুখে দাঁড়াবে সমস্ত বিশ্বের কাছে। বাঙালি যে অলস বাঙালি, বিরূপ বাঙালি, এই যে বাঙালি যে অপবাদ, এর বিরুদ্ধে ছিলেন আচার্য প্রফুল্লচন্দ্র রায়। ভীষণভাবে একটা স্বাধীন চেতা মানুষ ছিলেন। সমস্ত জীবন তিনি স্বদেশী আনায় করে কাটিয়ে গেছেন। তার কোনো সাহাবি আনা ছিল না, কোনো জীবনে শখ শক্তি ছিল না, বিজ্ঞানটাই তার ছিল সাধনা। একটা নিরলস সাধকের সাথে আমরা রয়েছি এই মুহূর্তে। এবারে আসি দেখুন আর একজন আমার ভীষণ প্রিয় মানুষ, যিনি খালি বিজ্ঞানী ছিলেন না, তিনি ভালো বেহালা বাজাতেন। কে জানেন? বিজ্ঞানী সত্যেন্দ্রনাথ বোস, যার জন্ম আঠারোশো চুরানব্বই সালে পয়লা জানুয়ারি আর তিরোধান উনিশশো চুয়াত্তরের চৌঠা ফেব্রুয়ারি। এই যে বোস আইনস্টাইন, আইনস্টাইন একটা তত্ত্বকে তিনি খুব সহজভাবে করে তিনি পাঠিয়ে দিলেন আইনস্টাইনের কাছে। আইনস্টাইন কিন্তু সবাইকে যে পড়াশোনার পাত্তা দিতেন তা কিন্তু নয়, কিন্তু তার এই মৌলিক গবেষণা পড়ে আইনস্টাইন তাকে সম্মান দিয়ে বলেছিলেন যে এই গবেষণা পত্রটা থাকুক তারও নাম অনুসারে বোস আইনস্টাইন, এই যে থিওরিটা। এবং সব থেকে বড় কথা, বহুদিন আগে একটা জায়গায় আমি পড়েছিলাম, গুরুদেব রবীন্দ্রনাথ যখন আইনস্টাইনের সাথে দেখা করতে গেছিলেন, আইনস্টাইন তখন এই আমাদের বিজ্ঞানাচার্য বিজ্ঞানী সত্যনাথ বোসের কথা বলেছিলেন। তিনি বলেছিলেন গুরুদেব রবীন্দ্রনাথ ঠাকুরকে, আপনি চেনেন এই বিজ্ঞানীকে? রবীন্দ্রনাথ বললেন, আমার সাথে এখনো তার আলাপ হয়নি, আমি নিশ্চয় দেশে ফিরে কলকাতায় গিয়ে তার সাথে আলাপ করব। এবং জ্ঞান বিজ্ঞান, যে বিজ্ঞান পরিষদ তারই সময়ে তৈরি, এবং তার মাতৃভাষায় বিজ্ঞান চর্চা সত্যনাথ বসু প্রথম শুরু করেছিলেন এবং তার সেই জ্ঞান বিজ্ঞান পত্রিকায় আমার অসংখ্য লেখা বেরিয়েছে। আজকে এই মহান মানুষটি, যিনি একবার অঙ্কেতে একশোর মধ্যে তিনি দুশো পেয়েছিলেন, একটা অঙ্ককে তিনি কত রকম করে করেছিলেন, এরকম ধরনের মানুষ এ জিন আমাদের শরীরে বাঙালির মধ্যে ঘুরে বেড়াচ্ছে। আমরা বাঙালিরা কাপুরুষ, আমরা বাঙালিরা বিজ্ঞান বুঝি না, আমরা বাঙালিরা খালি গান গেয়ে, আমরা বাঙালিরা খালি কবিতা পড়ে ঘুরে বেড়াই, তা নয়। আমাদের বিজ্ঞানের এই সাধকদের কাছে দাঁড়ালে আমাদের সমস্ত পৃথিবীর মানুষ দেখুক আমাদের বাঙালিরা কি, আমরা কিভাবে বিজ্ঞানকে পরিচালিত করেছি একটা সময় এবং এখনো করে চলেছি। এবারে আরেকজন মানুষের কাছে আসি, তিনি ছিলেন মেঘনাদ সাহা, আবার একজন বাঙালি। উনিশশো আঠারোশো তিরানব্বই সালে ছয় অক্টোবর তার জন্ম এবং তিরোধান উনিশশো ছাপ্পান্ন সালে ষোলোই ফেব্রুয়ারি। তাপীয় আয়রন তত্ত্ব এবং নক্ষত্রের বর্ণালী বিশ্লেষণের ক্ষেত্রে তিনি সঠিক প্রয়োগের জন্য বিখ্যাত হয়েছিলেন। তার এই তত্ত্বকে অ্যাস্ট্রোফিজিক্সের গুরুত্বপূর্ণ আবিষ্কার বলে মনে করা হয়। এই মানুষটি কিন্তু আমাদের এম এন সাহা বা মেঘনাদ সাহা। মেঘনাদ সাহা ইন্ডিয়ান সায়েন্স ইনস্টিটিউটে অনেকদিন ছিলেন, আমি যতদিন জানি তার বিজ্ঞান চর্চা অপরিসীম। বাঙালির আর এক তিরোধান বিজ্ঞানীকে কাছে তার চরণে আমার অনন্ত কোটি প্রণাম। এবং তিনি কলকাতার Saha Institute of Nuclear Physics প্রতিষ্ঠা করেন। এবার আর একজন বিজ্ঞানীর কথা আসি, শ্রীনিবাস রামানুজন। শ্রীনিবাস রামানুজন আঠারোশো সাতাশি সালে বাইশে ডিসেম্বর জন্মগ্রহণ করেন এবং তিরোধান উনিশশো কুড়ি সালের ছাব্বিশে এপ্রিল। গণিত শাস্ত্রের এক বিরল প্রতিভা, অত্যন্ত সাবলীলভাবে সংখ্যা দিয়ে তিনি বিভিন্ন জটিল তত্ত্ব এবং সমীকরণ তৈরি করতেন। তাদের রামানুজন লিটলউড সংখ্যার তত্ত্বের বৃত্ত পদ্ধতি এবং জ্যাকবির কাজের সমতুল্য মনে করা হয়। রজার রামানুজের পূর্ণ সংখ্যা বিভাজনের অভেদ সংখ্যাতত্ত্ব এবং অসমীকরণ প্রভৃতি গণিত শাস্ত্রে রামানুজের উল্লেখযোগ্য অবদান রয়েছে। তার বীজগণিতের অবিচ্ছিন্ন ভগ্নাংশ সংক্রান্ত তত্ত্বটিকে বিখ্যাত গণিতবিদ লিওনার্ড অয়লার এবং জ্যাকবির কাজে সমতুল্য মনে করা হয়। আঠারোশো উনিশশো আঠারো সালের আঠাশে ফেব্রুয়ারি তিনি লন্ডনের রয়্যাল সোসাইটির সদস্য নির্বাচিত হন। ভাবতে পারছেন আমরা কোন বিজ্ঞানীর কাছে দাঁড়িয়ে আছি? এবার আসুন আমাদের আর একজন মানুষের কাছে, তিনি হচ্ছেন বীরবল সাহানি বা বীর সাহানি। বীরবল সাহানি তিনি ছিলেন প্যালিও বোটানিস্ট। অর্থাৎ আমরা জানি যে পৃথিবীতে বহু হাজার বছর ধরে মাটির তলে কোনো জীব জন্তু বা উদ্ভিদ যখন পড়ে যায়, সেটা মাটির মধ্যে পাথরের মতো তার একটা ছাপ পড়ে যায়, সেটাকে বলে জীবাশ্ম বলা হয়। এই জীবাশ্ম তিনি আবিষ্কার করেছিলেন, একটা উদ্ভিদের জীবাশ্ম আবিষ্কার করেছিলেন এবং ফার্ন, কলিফার উদ্ভিদ জীবাশ্মের উপর গবেষণা তিনি করেছিলেন এবং রাজমহল পাহাড় থেকে পেন্টো পেনিসিলিন নামক জীবাণুভূত কনিফার সমগোত্র উদ্ভিদ গোষ্ঠীকে আবিষ্কার করে সারা পৃথিবীতে আলোড়ন জাগিয়ে তুলেছিলেন। প্রত্ন উদ্ভিদবিদ্যা ছাড়াও তিনি পুরাতত্ত্বে বিশেষ আগ্রহী ছিলেন। ভাবতে পারা যায় যে মানুষটি পুরা প্যালিও বোটানি নিয়ে কাজ করছেন, সে মানুষটি আবার পুরাতত্ত্বের দিকে যাচ্ছেন। বললাম না ওই বিজ্ঞানী সত্যেন্দ্রনাথ বসু তিনি অসাধারণ বেহালা বাজাতেন। দেখুন, একটা বিজ্ঞানের শাখা থেকে আর একটা বিজ্ঞানের শাখার দিকে চলে গেছে কি করে? কারণ এই তিনি যে পুরাতত্ত্ব করেছিলেন সেটা তিনি রোহকে মুদ্রা তৈরির ছাঁচ আবিষ্কার করেন। বীরবল সাহানি ইনস্টিটিউট অফ প্যালিওবোটানি পৃথিবীর মধ্যে প্রত্ন উদ্ভিদবিদ্যার প্রথম শিক্ষা প্রতিষ্ঠান রূপে পরিচিত। বিজ্ঞান, ভারতীয় বিজ্ঞান, বাঙালির বিজ্ঞান চর্চা এবং ভারতবর্ষের ভারতীয়দের বিজ্ঞান চর্চা সমগ্র পৃথিবীকে একদিন তাক লাগিয়ে দিয়েছিল। আমাদের প্রথমে যে বলেছি, এই মানুষগুলোর জিন কিন্তু আমাদের শরীরে ঘোরাফেরা করছে। যখন আমরা গেছিলাম ওই মিউজিয়ামের মধ্যে, তখন দেখলাম যে ডিএনএ ঘুরে চলেছে, আবার ডিএনএ ঘুরে চলেছে, মাথার মধ্যে ঘুরছে। তাদের এই মানুষগুলো জিনও কিন্তু আমাদের ডিএনএ এর মধ্যে মেসেঞ্জার এনে হয়ে ঘুরে চলেছে। সত্যি আমরা গর্বিত এই মানুষগুলোকে আমাদের দেশে পেয়ে। সবারই কাছে তাদের চরণে নতজানু হয়ে প্রণাম জানাই। কল্যাণ পাল বলছি। আর আমার সাথে আমার যে ভিডিওটি করলেন আমার অত্যন্ত বন্ধুবর মানুষ, তিনি হচ্ছেন
ডাক্তার সমীর লোধ।
ডক্টর সমীর লোধ, অত্যন্ত ভালোবাসেন আমাকে। তার উৎসাহে তিনি বললেন আপনি খুব ভালো লেখেন, ভালো বলেন, আপনার একটা ভিডিও করি, বলুন। তার উৎসাহে আজকে এই ভিডিওটা হলো। আমরা সমীর লোধ দাকেও আমরা একটু ছবিটা দেখান, আপনার ছবিটাও দেখান।
হ্যাঁ, ধন্যবাদ ডাক্তার কল্যাণ পাল। আজকে একশো ষোলোতম জে এন কাঞ্জিলালের বার্থ সেলিব্রেশনে আমরা একত্রিত হয়ে আপনাকে এই সুযোগটা মানে আপনি আমাদের দিলেন, অর্থাৎ ব্যক্তিগতভাবে আমি উপকৃত হলাম শুধু না, আমার সমাজে আরও যারা আগামী দিনে বা বর্তমান সময়ের ছাত্ররা যে বিষয়গুলো তারা হয়তো এরকমভাবে শোনে না, আশা করি এই ভিডিওটা তারা শুনে ভীষণভাবে উপকৃত হবে। এবং এই অনুষ্ঠানের উদ্যোক্তাকে ডক্টর শহীদুল ইসলামকেও আমি ধন্যবাদ জানাচ্ছি এই সুযোগটা আমাদের দেওয়ার জন্য। এখন আমরা দুজন একসাথে।
ঠিক আছে, আমরা দুজনেই রয়েছি, দুই বন্ধুদের, দুজন ডাক্তার বন্ধু রয়েছে আমরা। উনি দীর্ঘদিন কালীবাগে চাকরি করে এসেছেন। আর তাহলে আবার এখান থেকে টোটাল জিনিসটাকে দেখায়। দেখুন খুব সুন্দর একটা, মনে হচ্ছে যেন জল কোথাও দিয়ে যাচ্ছে নাকি, জলটা অবিশ্রান্ত পড়ে যাচ্ছে। ওখানেও একটা বিজ্ঞানের একটা চলছে। ভালো থাকবেন সবাই। আমরা বিড়লা ইন্ডাস্ট্রিয়াল অ্যান্ড টেকনোলজি মিউজিয়ামের থেকে বলছি, কল্যাণ পাল। আর